আগামী নির্বাচন অত্যন্ত কঠিন একটা নির্বাচন হতে যাচ্ছে। বিশাল যুদ্ধ হবে। যুদ্ধ বলতে মারামারি কথা বলতেছি না, কন্টেস্ট, বিশাল কন্টেস্ট হবে। এখানে খুব কঠিন হয়ে যাবে নির্বাচনে জয়লাভ করা। দল তো দুইটাই, একটা হচ্ছে জামায়াত ইসলাম আর একটা হচ্ছে বিএনপি। এই দুই দলের ভিতরে কঠিন থেকে কঠিন পরিমাণের কন্টেস্ট হবে বিজয় লাভের জন্য। কারণ হচ্ছে বর্তমান যদি এই মুহূর্তে নির্বাচন হয়ে যায় তাহলে আমরা জানি একবার নিশ্চিতভাবে বিএনপি ক্ষমতা চলে আসবে। বাট নির্বাচন এই মুহূর্তে হওয়ার কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। নির্বাচনের জন্য এই বছর তো হচ্ছেই না, রানিং বছরে হচ্ছে না, এবং আগামী বছরও হয় কি না সেটা নিয়েও সন্দেহ দেখা যাচ্ছে। কারণ যেভাবে বিভিন্ন জায়গা থেকে সংস্কারের ডাক আসতেছে, তো এভাবে যদি সংস্কার কার্য এগিয়ে যায়, মানে চলতেই থাকে, তাহলে নির্বাচন পিছিয়ে যাবে, সেটাই স্বাভাবিক। গতকালকে আমরা দেখছি শহীদ মিনারে একজন স্টুডেন্ট, আহত একজন স্টুডেন্ট, অঙ্গহানি হওয়া একজন স্টুডেন্ট আতিকুল ইসলাম গাজী, সে বলছে আমরা নির্বাচনের জন্য অঙ্গ দেই নাই, আগে সংস্কার করতে হবে, পরে নির্বাচন হবে। তো যাই হোক, যদি নির্বাচন পিছিয়ে যায় তাহলে আমরা দেখি দেশের ভিতরে কিছু কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতেছে, আর যেটার দায় নিতে হচ্ছে বিএনপিকে। গতকালকে আমরা দেখলাম মাধবদীতে একটি মোটরসাইকেল আটক করা হয়, সেখানে কোনো কাগজপত্র ছিল না মোটরসাইকেলের। তা পুলিশ সূত্রে জানা যায় মোটরসাইকেলটি অবৈধ কোনো কাজের জন্য হয়তোবা ব্যবহার করা হচ্ছে, কোনো কাগজপত্র নাই মোটরসাইকেলের। তো সেই মোটরসাইকেল আটক করার পরে স্থানীয় বিএনপি কর্মীরা থানা ঘেরাও করে, থানায় আক্রমণ করে সেই মোটরসাইকেলের জন্য। এরকম ঘটনা যদি ঘটতে থাকে তাহলে কিন্তু এটা ভবিষ্যতের জন্য বিপজ্জনক। বিএনপি হাইকমান্ড, আপনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, মির্জা আব্বাস বলেন, তারেক রহমান বলেন, এনারা যে ধরনের কমান্ড করতেছেন, বারবার বলতেছেন তোমরা এই ধরনের কাজ করবে না, অন্যায় করবে না, কিন্তু মাঠ পর্যায়ে এরা কিন্তু এটা শুনতেছে না, মাঠ পর্যায়ে এরা শুনতেছে না। এবং আমরা দেখেছি যে হাইকমান্ড থেকে পানিশমেন্টও করা হয়েছে, দল থেকে বহিষ্কার করা হয়েছে, মামলা পর্যন্ত করা হয়েছে বিএনপির পক্ষ থেকে বিএনপির বিরুদ্ধে। আগে থেকে কমতেছে, একবারে কমতেছে না সেটা বলা যাবে না, অনেকাংশে কমে গেছে। এবং আমরা আশা করব এ ধরনের কাজ হয়তো বিএনপি আর করবে না যদি ক্ষমতায় যেতে চায়।
অপরদিকে দেখেন জামায়াত ইসলাম, জামায়াত ইসলামের একবার হাই কমান্ড শফিকুর রহমান যেই ধরনের কমান্ড দেন, একবারে মাঠ পর্যায়ে নিম্ন পর্যায়েও সেই কমান্ডটাকে 100-এ 100 মেনে চলা হয়। দুইটা বিষয়, একটা বিষয় হচ্ছে রাস্তায় যে ধরনের অঘটনগুলো ঘটতেছে সেই অঘটনগুলোর দায়ভার আমরা দেখছি না জামায়াতের কাঁধে গিয়ে পড়ে, যার কারণে সে ক্ষমতায় আসতে পারে। এবং দ্বিতীয়টা হচ্ছে যে হাই কমান্ড, একবারে হাই কমান্ড থেকে যে ধরনের নির্দেশনা আসে সেই নির্দেশনাটা একবারে মাঠ পর্যায়ে যারা আছে তারা মেনে চলে। এই দুটা কারণে জনগণ তাদেরকে বেছে নিতে পারে। আর যদি বিএনপি, যদিও বিএনপির ফজলুর রহমান চেয়ারপারসনের প্রধান উপদেষ্টা ফজলুর রহমান তিনি বলেছেন যে জামায়াত ইসলাম 10% ভোট পাবে এবং 20টা আসনে তারা কন্টেস্ট করবে। তো জানি না কোনটা সত্য হয়, এটা হচ্ছে সম্ভাবনা। উনি যেটা বলছেন সেটাও সম্ভাবনা, আমরা যেটা বলতেছি সেটাও সম্ভাবনা। Time will say what to do. সময় আসলে বলে দিবে যে আসলে কি ঘটতে যাচ্ছে।